আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, নতুন একটি পর্ব নিয়ে আজকে হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আর আজকে চলে এসেছি রাজশাহীতে। আর রাজশাহীতে এমন একটি জায়গায় এসেছি, আর আপনাদেরকে ঠিকানাটা একটু বলে দিই। রাজশাহী যে রেলওয়ে স্টেশন রয়েছে সেখান থেকে প্রায় 200 গজ আপনার দক্ষিণে এখানে দেখবেন আপনার অনেক পাখির দোকান রয়েছে। এখানে উন্নত জাতের যে কবুতরগুলো রয়েছে সে কবুতর কিন্তু এখানে আপনারা কিনতে পারবেন এখান থেকে, এবং খরগোশ রয়েছে। তো প্রিয় দর্শক, চলুন আমরা যে উন্নত জাতের যে কবুতর রয়েছে সেগুলো কি দামে বিক্রি হচ্ছে সে বিষয়ে জানার চেষ্টা করব। চলুন তাহলে দেখে আসি। কবুতরের একটি আমি এখানে দোকানে এসেছি আর কি, আপনাদেরকে কিছু উন্নত জাতের কিছু কবুতর দেখানোর চেষ্টা করব। এক একটা প্রাইস এক এক রকম না ভাই? আসলে কবুতরের শেষ নেই। আমরা কোন ধরনের কবুতর কিনতে চান, সব ধরনের কবুতর কিন্তু আছে, মানে সব জাতের আর কি। এই একটি নতুন ভাই, এটার নাম কি ভাই?
সিলভার।
সিলভার, সিলভার কবুতর। আর এর আপনার পাখা দেখছেন কত সুন্দর দেখার মতন। এটার প্রাইস কত ভাই?
4,500, 5,000।
4,500। এটা কি এক পিসের দাম নাকি জোড়া? 4,500, 5,000 টাকা জোড়া আর কি। আপনারা এসে দরদাম করে কিনতে পারেন ভাইয়ের কাছ থেকে। এবং অনেক সুন্দর দেখেন। এটার নাম কি ভাই? Blue, blue king. এটার প্রাইস
4000, 4500, 5000।
4000, 4500, 5000 এরকম আর কি দাম। এখানে অনেক বড় বড় সাইজের। আসলে রাজশাহী না আসলে আপনারা বুঝতে পারবেন না আসলে কবুতরের জন্য যে এত সুন্দর সুন্দর।
ব্ল্যাক, ওটা ব্ল্যাক
এটা ব্ল্যাক,
ব্ল্যাক, ওটা ইয়েলো,
এ হলো ব্ল্যাক।
এটা হচ্ছে, এটা ইয়েলো।
আচ্ছা আচ্ছা, এটা হলো ব্ল্যাক। এটা প্রাইস কত হতে পারে ভাই?
রিং এর তো এগুলো রিং এর মাল, 6, 5500।
জি জি জি, রিং। আচ্ছা আচ্ছা, 5500 এরকম দাম আর কি।
আর এটা অ্যান্ডোলেশিয়ান, এটা ইয়েলো,
এ হলো,
এটা অ্যান্ডোলেশিয়ান,
এটা প্রাইস কি একই ভাই?
ওইরকম।
ওই রকমই না?
এটা হচ্ছে মন্ডিয়ান,
আর এটা হলো মন্ডিয়ান, একদম ব্ল্যাক, দেখছেন মন্ডিয়ান। এটা প্রাইস কত হতে পারে ভাই?
এগুলো 6, 6.5 এরকম।
6, 6.5 না ভাই?
হ্যাঁ, আর এটা হচ্ছে অ্যান্ডোলেশিয়ান কিং,
এটার নাম কি ভাই?
এটা কালো কিং, এটা হচ্ছে কালো মন্ডিয়ান,
কালো কিং। আচ্ছা, কালো কিং আর হলো কালো মন্ডিয়ান।
এটা হচ্ছে ইয়েলো কিং, এটা হচ্ছে অ্যান্ডোলেশিয়ান কিং।
এটা হলো ইয়েলো। জি জি জি, এগুলো কি একই দাম?
এগুলোর দামটা একটু বেশি, অ্যান্ডোলেশিয়ানটা 6000, 6500 টাকা করা যাবে।
এটা জোড়া 6500 টাকা, 6500 টাকা করে জোড়া আর কি।
কি ভাইয়া, ওটা সাদা কি?
এটা সাদা কিং, এটা প্রাইস কত হতে পারে ভাই আপনার?
এগুলো ওই 5000, 4500।
5000 না? জি, 5000 টাকা জোড়া আর কি। আর এইটা যে দেখছি আরো সুন্দর কিং।
তো একটা কিং, একটা টাইগার আর একটা হলো
ও আচ্ছা আচ্ছা, একটা টাইগার আছে আর একটা কিং আছে আর কি, ইয়েলো আছে আর কি, ইয়েলো, একটা টাইগার একটা ইয়েলো। দেখছেন পায়ে কিন্তু রিং আছে। আপনার এটা খোলা কখন থেকে থাকে? মোটামুটি সকাল কটা থেকে?
সকাল 10টা থেকে,
সকাল 10টা থেকে।
সকাল 10টা থেকে দুপুর পর্যন্ত
সকাল 10টা থেকে দুপুর পর্যন্ত এই পাখির সারাদিনই খোলা থাকে আর কি।
সারাদিনই খোলা থাকে।
একদম ফ্রেশ পানি না ভাই?
এটার নাম কি ভাই? ময়ূরের মতন
এটা লাক্ষা।
লাক্ষা। এটা প্রাইস কত ভাই?
এগুলো 1600 থেকে 2000।
ও 2000, 16-17, 2000-এর মধ্যে পাওয়া যায়।
ব্ল্যাক, ব্ল্যাক লাক্ষা।
ব্ল্যাক,
এটা হচ্ছে আমেরিকান সাদা,
এটা আমেরিকান সাদা না? এটার প্রাইস কত ভাই?
সাদা 4500 টাকা।
4500 টাকা। দেখতে অনেক সুন্দর, একদম পুরো একদম হোয়াইট।
ডালা অনেক বড় এটা।
আরো বড় হবে ডানা না?
ডালা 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 পিছনে ডালা, অন্য ডালাগুলো দেখেন ছোট।
জি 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 জি। আর এটা অনেক বড়, হ্যাঁ, ময়ূরের মতন। এটা প্রাইস কত ভাই?
বললাম 5, 4.5, 5।
4.5, 5।
এটা অলরেডি কন্ট্যাক্ট হয়ে গেছে একজনের সাথে। এটা পোটার বল, পোটার বল,
এটার নাম কি ভাই? পোটার বল। পোটার বল।
এটা ক্যাপাচিনো,
কি বললেন?
Black cappuccino.
Black cappuccino. এটা প্রাইস
এটা 5000 টাকা। এটা রানিং পেয়ার একদম।
5000 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা। এটার নাম কি ভাই?
সিরাজি, লাল সিরাজি।
সিরাজি, লাল সিরাজি। এটার দাম কি ওরকমই না কম বেশি আছে?
এগুলো 2500, 3000,
2500, 3000 না? মানে দরদামের সুযোগ আছে আর কি।
খুব একটা বেশি না।
ও, খুব একটা বেশি নাই আর কি।